একটা বিশ্বকাপে ভারত ওয়ার্ম আপ ম্যাচ খেলেছিল পাকিস্তানের সাথে বিশ্বকাপের ঠিক আগ মুহূর্তে, তখন পাকিস্তানকে বিপুল ব্যবধানে হারিয়েছিল ভারত। কিন্তু সেই পাকিস্তান ওই বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়। ঠিক একইভাবে ওয়েস্ট ইন্ডিজের সাথে ওয়ার্ম আপ ম্যাচ খেলেছিল ভারত বিশ্বকাপের ঠিক আগ মুহূর্তে, তখন ওয়েস্ট ইন্ডিজকে ভারত বিপুল ব্যবধানে হারিয়ে দেয়। ঠিক ওই বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজ হয় চ্যাম্পিয়ন। আর এবারের দু হাজার চব্বিশ বিশ্বকাপে কি হয়েছে জানেন? বাংলাদেশ ও ভারতের সাথে একটা ওয়ার্ম আপ ম্যাচ খেলেছিল, বিপুল ব্যবধানে ভারত বাংলাদেশকে হারিয়ে দেয়। অন্তত এই সমীকরণে বাংলাদেশ এবার চ্যাম্পিয়ন হতে চলেছে। আপনারা বলতে পারেন যে হয়তো বা পাগলের মতো বকাবকি করছে, কিন্তু কাহিনীটা হলো যে এই যে একটা সমীকরণ, যে সমীকরণে বাংলাদেশ ভারতকে হারিয়ে সেমিফাইনাল খেলতে পারে, একই সাথে ফাইনালও খেলতে পারে, একই সাথে চ্যাম্পিয়নও হতে পারে। অন্ততপক্ষে এই একটা সমীকরণ তো আছে, যে সমীকরণটা অতীতে কাজে লেগেছে। এখন দেখার বিষয় বাংলাদেশের ক্ষেত্রে কাজে লাগে কিনা। আজকে যদি ভারতকে হারাতে পারে তাহলে সেই সমীকরণটা সত্যি হতে যাবে, আর যদি বাংলাদেশ হেরে যায় তাহলে তো আর সত্যি হওয়ার কোনো চান্স নেই। দেখা যাক কি হয়।